নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখেন, মাত্রই এক বাটি ময়দা দিয়ে আজকে মোগলাই পরোটা তৈরি করব, ছোট মিনি মোগলাই পরোটা। তো এর ভিতরে আমি এখন দিয়ে দেব সামান্য একটু লবণ, এক চিমটি চিনি, 2 চামচ সাদা তেল। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব অল্প অল্প জল আর ডোটা মেশাতে থাকবো। দেখেন খুব সুন্দর সফট একটা ডো তৈরি করে নিছি। এটাকে আমি এখন রেস্টে রাখবো 10 মিনিট। এদিকে এই যে দুটো তিনটে পেঁয়াজ কুচি করে নিছি আর এই যে কাঁচা লঙ্কা। আমি এর ভিতরে এখন লবণ, হলুদ আর ডিম দিয়ে গুলাই নেব। এর ভিতরে এই যে মুরগির মাংসের কিমা দিয়ে দেব, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, ডিম, সব কিছু ভালোভাবে মেশাই নেব। ডোটা খুব সুন্দর সফট হয়ে গেছে। আমি এখন এই ডো থেকে লেচি কেটে ডোর উপরে একটু তেল লাগাই নেব। ডোটাকে যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। দেখেন ডোটা আমি এই যে পাতলা করে বেলে নিয়েছি, কিন্তু যতটা সম্ভব পেরেছি, আর পাতলা করবো না, তাহলে ফেটে যাবে। এখন আমি এর ভিতরে এই যে মিশ্রণটা তৈরি করে রেখেছি, এই মিশ্রণটা দিয়ে দেবো। এবারে চারি সাইড এভাবে ভাঁজ করে নিয়ে লাগাই দেব। এদিক থেকে উঠিয়ে এই যে, আর এদিক থেকে উঠায় এই যে, যাতে খুলে না যায় আমার মিনি মোগলাই পরোটা। এই যে একটা তেলে জাল হয়ে গেছে, উল্টো পাশটা দিয়ে ভেজে নেব। এক সাইড তো হালকা করে নিচ্ছি ভেজে একটু, এবার উঠিয়ে নেব। উল্টায়ে সবগুলো এভাবে হালকা আঁচ রেখে উল্টায় পাল্টায় খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখেন উল্টে পাল্টে এই যে ভেজে নিছি, আর কি সুন্দর ফুলে ফুলে উঠেছে মোগলাইগুলো। আর বাড়িতেই তৈরি এই যে মোগলাই, মিনি মোগলাইগুলো দেখতেও খুব সুন্দর হয়েছে।
তো এখন আমি নামাই নেব। তো বন্ধুরা, বাড়িতে যে সন্ধ্যাবেলায় তৈরি করলাম মিনি মোগলাই পরোটা। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলের কাছে অনুরোধ রইল আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে সকলের মোর পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।